এই গরমে লাউ একটি পুষ্টিকর খাবার। লাউয়ের পুষ্টিগুণকে দুধের পুষ্টিগুণের সাথে তুলনা করা হয়। Maksura's Recipe and Vlogs আপনাদের স্বাগতম। আজকে লাউ চিংড়ির রেসিপি দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুইয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে পাঁচ মিনিট থেকে দশ মিনিট মেরিনেট করে রেখে দেব। এই চিংড়ি মাছগুলো আমাদের নিজেদের পুকুরের, তাই খেতে অনেক বেশি টেস্টি। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে দশ মিনিট বা পাঁচ মিনিট মেরিনেট করে রাখার দরকার নেই। এ পর্যায়ে চুলাটা মিডিয়াম হিটে রেখে একটি ফ্রাই প্যান গরম করে নেব। ষাট গ্রাম মতো সয়াবিন তেল গরম হয়ে এলে গরম তেলের মধ্যে মেরিনেট করা মাছগুলো ছেড়ে দেব। এবার নেড়ে ভেজে নেব। নাড়তে থাকতে হবে, না হলে এর নিচের দিকে লেগে যাবে। জুসি রাখতে হলে খুব অল্প সময় ধরে ভেজে নিতে হবে। গরম প্যানে সামান্য পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটি তেজপাতা কুচি করে দিয়ে দেব। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না নরম হয়ে আসে। এরপর এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব এক চামচ লবণ। আপনারা লবণটি স্বাদ মতো দেবেন। পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া এবং তিন চারটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেড়ে দিলেই হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার কাঁচা গন্ধ দূর হয়ে যায় এবং একটু তেল ভেসে আসে। যখন তেল ভেসে আসবে তখন মশলাটি হয়ে যাবে। তেল গড়িয়ে এলে এ পর্যায়ে আমরা লাউগুলো দিয়ে দেব। আমি চারশো গ্রাম মতো লাউ নিয়েছি। আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম লাউ।
এবার ভাজা চিংড়িগুলো ভালোভাবে লাউয়ের সাথে মিশিয়ে দেব। এ পর্যায়ে খুব ভালো করে চিংড়িগুলোকে লাউয়ের সাথে মেশাতে হবে। ভালো করে চিংড়িগুলো লাউয়ের সাথে মেশানোর পরে আমরা চুলাটিকে মিডিয়াম হিটে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং প্রতি পাঁচ মিনিট পর পর আমরা ঢাকনাটা তুলে লাউটাকে নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। চলুন এ পর্যায়ে জেনে নিই লাউয়ের কি কি পুষ্টিগুণ রয়েছে। লাউয়ে রয়েছে carbohydrate, protein, fat, vitamin C, calcium, phosphorus, potassium. এছাড়াও লাউয়ে রয়েছে খনিজ লবণ, ভিটামিন বি এক, ভিটামিন বি দুই, আয়রন প্রভৃতি। এত পুষ্টিগুণের কারণেই লাউকে দুধের সাথে তুলনা করা হয়। আমি দুইবার ঢাকনাটা তুলে নেড়ে দিয়েছি প্রতি ছয় মিনিট পর পর। লাউ যদি কচি হয় তাহলে বারো মিনিট থেকে পনেরো মিনিটের মধ্যেই লাউ রান্না কমপ্লিট হয়ে যাবে মিডিয়াম হিটে। আমার লাউ রান্নাটি এখন কমপ্লিট। সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার জন্য।